তোমাদের একটা মজার গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। বুদ্ধির দৌড়। একবার এক ভদ্রলোক লোকাল ট্রেনে চেপে এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন। ঘণ্টা তিনেকের রাস্তা বলে সাথে নিয়ে আসা একটা বই খুলে বসেছে। অল্প সময় পরেই ট্রেনের কামরায় 18-20 বছর বয়সী কয়েকটা ছেলে উঠল এবং যথারীতি উচ্চস্বরে গল্পগুজব শুরু করে দিল, যার ফলে ভদ্রলোক কিছুতেই বইতে মনোনিবেশ করতে পারছিলেন না। দু একবার মুখ দিয়ে বিরক্তিসূচক শব্দ করেও কোনো লাভ হলো না। শেষে ভদ্রলোক এক ফন্দি আঁটলেন। মুচকি হাসি হেসে বললেন, ওহে ছোকরারা, তোমরা কি একটা ধাঁধার উত্তর দিতে পারবে? সবাই একসঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ বলুন, নিশ্চয়ই পারবো। ভদ্রলোক তখন বললেন, একবার 5টা হনুমানকে এক ডজন কলা দিয়ে বলা হলো সমানভাবে ভাগ করে নিতে, কিন্তু শর্ত একটাই, কোনো কলাকে কাটা বা বিকৃত করা চলবে না। এখন প্রশ্ন হচ্ছে, হনুমানগুলো এক ডজন কলা কিভাবে সমানভাবে ভাগ করলো? ছেলেরা এবারে ফিসফাস করে নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করলো। দু একজন তো রীতিমতো খাতা পেন বের করে বিভিন্ন রকমের ফর্মুলায় অঙ্ক কষা শুরু করে দিল। এদিকে ভদ্রলোক নিশ্চিন্তে বই পড়তে লাগলেন। ঘণ্টাখানেক পরে নিজের স্টেশন এসে যাওয়াতে ভদ্রলোক বই ব্যাগে ঢুকিয়ে সিট ছেড়ে উঠে পড়লেন। নামার আগে দরজার সামনে দাঁড়িয়ে ভদ্রলোক জানতে চাইলেন, কি হে ছোকরারা, পারলে উত্তরটা? ছেলেরা সমস্বরে বলে উঠল, না কাকু, পারিনি, কি হবে উত্তরটা? ততক্ষণে ভদ্রলোক ট্রেন থেকে নেমে পড়েছেন। পেছন ফিরে বললেন, হনুমানগুলোও পারেনি।